হঠাৎ করে আমার জীবনটা কেমন ফুলে ভরে গেছে দেখো। তাই তো আজ এত সকালে উঠে গাছে জল দিতে শুরু করেছি। কাল পর্যন্ত এখানে তো ফাঁকাই ছিল, হঠাৎ এত গাছ কোথা থেকে আসলো? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. এখন এই ছটা মতন বাজে, তাও দেখেছো কত আলো এখানে, কারণ কি এখানে অনেক তাড়াতাড়ি সূর্য উঠে যায় আর অস্তটা অনেক লেটেই যায়। তা গাছে এখন জল দিয়ে দিচ্ছি, কারণ এই গাছগুলো মানে সকালে আর বিকালে একটু জল দেওয়া খুবই প্রয়োজন। তা এত গাছ কোথা থেকে আসলো সে কথাটা তোমাদের বলছি। আগে আমার এই কুমড়ো গাছটার গোড়ায় মানে যেহেতু রোজ জল দেওয়া হচ্ছে, সেইখানে একটু গোড়াগুলো মানে ঢিলা হয়ে গেছে, মাটি কম হয়ে গেছে, তার জন্য ওইখানে একটু মাটি দিয়ে দিলাম। তারপর বলছি যে এই গাছগুলো আমি কোথায় পেলাম। উপরে যে দিদিভাইটা থাকে ওনার ব্যালকনিতে কিন্তু এই গাছগুলো ছিল। এবার দিদিভাই গেছে ছুটিতে, তো এই গাছের পরিচর্যাগুলো কে করবে তার জন্য সমস্ত টবগুলো নিচে নামিয়ে দিয়ে গেছে যে আমাকে দেখাশোনা করার জন্য। এবার উপরে থাকলে তো ভালো হতো, কিন্তু কি বলো তো মানে বাবুকে নিয়ে ওই রোজ সকাল বিকাল উপরে ওঠা, কখন টাইম পাবো কি পাবো না, আর কুলারেও জল দিতে হয়, মানে একটু আমার খাটনি হয়ে যেত। সেই কারণে দাদাভাই সমস্ত টবগুলো এখানে নিচে নামিয়ে দিয়েই গেছে। তা আমারও ভালো হয়েছে, আমার ঘরটাও দেখতে ভালো লাগছে। কিন্তু এটা তো এক মাসের জন্য, ওনারা তো এক মাসের ছুটিতে গেছে, তারপর আসলে তো আবার আমার জায়গাটা ফাঁকা হয়ে যাবে। মাছের মাথাগুলোয় নুন হলুদ লাগিয়ে আসলাম। আজকে না উস্তে দিয়ে মাছের ওই মাথাগুলো দিয়ে ঝোল করব। আমফান ঝড়ের সময় আমার শাশুড়ি মা রান্না করেছিল এই মাছের মাথা দিয়ে শুধু উস্তে দিয়ে ঝোল, আলু দেয়নি, কিন্তু এত সুন্দর হয়েছিল খেতে। তা যখনই তোমাদের দাদাভাই বাজার থেকে মাছগুলো নিয়ে এসে দেখলাম যে অনেক মাথাও রয়েছে আর ঘরে তো উস্তে ছিলই, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে সেটাই রান্না করে নেব। আর এখন সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি ঝটপট। আর গরমেতে না কিছুই খেতে ইচ্ছা করছে না, তা রুটি নিয়েছি একটা আর টক দই ছিল, সেটাই খেয়ে নিচ্ছি।
দুপুরে রান্না করতে যাওয়ার আগে আর একটা ইম্পর্টেন্ট কাজ রয়েছে, চলো সেটাই করে নিই। এই দেখো কটা কাজু বাদাম নিয়ে নিয়েছি আর নিচ্ছি কটা আলমন্ড বাদাম। এগুলোকে এখন রোদে দিয়ে দিচ্ছি, ভালো করে শুকিয়ে গেলে তারপর এগুলোকে একটা তাওয়ার মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে একটু রোস্ট করে তারপর হচ্ছে পেস্ট বানিয়ে নেবো এটার। আর একটা কৌটার মধ্যে রেখে দেবো, কারণ বাবু যখন রাতে ওকে দুধ রুটি দিই, এবার ওটার মধ্যে তো আর সেরকম কিছুই দেওয়া হয় না, শুধু দুধ আর রুটিই থাকে। তা ভাবছি যে ওর মধ্যে এটা গুঁড়ো করা থাকবে, এক এক চামচ করে দিয়ে দেবো। আর এই বড়িগুলো তো দেখে বুঝতেই পারছো এগুলো কেনা, আর কেনা বড়িগুলো তো একদম ভীষণ নরম হয়, সেগুলো না ভেঙে গেছে। তা ভাবলাম যে আর একটু রোদেও দিয়ে দিই। তা এখন এইখানে মাছ নিয়ে নিয়েছি, মাছ আর মাংস তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে, সেইগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছিলাম, কারণ এই কৌটাগুলো তো কিনেছি তোমরা জানো, এই মাছ মাংস ভালো করে রাখার জন্য। এইভাবে না আমি দেখেছি মাছ মাংসগুলো রেখে দিলে তোমার ডিপে রাখার প্রয়োজন নেই, এমনি তোমরা নর্মালেও রেখে দিতে পারো, তাহলে কিন্তু খুবই ভালো থাকবে। কারণ জলটা পুরো ভালো করে ঝরিয়ে নিতে হবে, তারপরেই কিন্তু কৌটার মধ্যে ভরে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিলেও চলবে। এখন তো গরমের সময় ফ্রিজের টেম্পারেচারটা একটু বাড়ানোই থাকে, অসুবিধা হয় না। তাই এই যে বললাম যে উস্তে দিয়ে মাছের ঝোল করব, সেটাই ঝটপট করে কেটে নিচ্ছি। আর উস্তের মাঝখানে যেই সাদা অংশগুলো বীজের সঙ্গে থাকে সেগুলো ফেলে দেব, কারণ সেগুলোর জন্য মনে হয় তিতো লাগবে। আর আলু তো দিচ্ছি না, তো একটু তিতো লাগতেই পারে। কেটে ভাবছি যে একটু নুন মাখিয়ে রেখে দেবো। আর সেরকম কিছু না হলে এগুলো কড়া করে একটু ভাজলে না অতটাও অসুবিধা হবে না। তারপর তরকারিটা শুধু একটু ফোড়ন দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে ঝোলে দিয়ে দিলেই হয়ে যাবে। আর রান্না করবো এই যে যেই ছোটো ছোটো বেগুনগুলো এনেছিল তোমাদের দাদাভাই, তোমাদের বলেছিলাম যে এইগুলো রান্না করলে মশলা দিয়ে খুব ভালো লাগে। তা দেখো এরকম চার ফালি করে এগুলো কেটে নিচ্ছি। বোটাটা কিন্তু এই সময়তেই থাকবে বেগুনের সঙ্গে। এর মধ্যে নুন, হলুদ আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভিতরের দিকেও দিয়ে দিচ্ছি ভালো করে। আর এর মধ্যে একটু টক দই দেবো। রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, একদমই নর্মাল। বেগুনগুলো ভালো করে ভাজা করে নিয়ে তারপর মশলাটা কষিয়ে, মশলাটা থেকে যেই তেলটা ছেড়ে যাবে একটু সামান্য পরিমাণে টক দই দিয়ে বেগুনগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। নামানোর আগে একটু ধনেপাতা কিংবা গরম মশলা দিলেই। স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। তা ভাবলাম যে পর্দাগুলো একটু সরিয়ে দিই, কারণ এই ঘটনা ভীষণ রোদ আসে বেলার দিকে, তার জন্য পর্দাগুলো সরানো হয় না। তা ভাবলাম যে পুজোটা এখন দেওয়া হয়েছে, তাই একটু পর্দাগুলো সরিয়ে দিই। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে।